হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি শুনেছেন কখনো? শুধু আরবির উচ্চারণ না, এতে রয়েছে এমন এক ভরসার শক্তি যা দুনিয়ার যে কোনো আগুনকে ঠান্ডা করে দিতে পারে। আগুন বলতে কেবল আগুন নয়, আপনার অর্থনৈতিক সংকট, সংসারের সমস্যা, ডিপ্রেশন, মানসিক চাপ, সব কিছু। আপনি হয়তো এখন এক কঠিন সময়ে আছেন, টাকা পয়সার সংকট, সংসারের শান্তির অভাব, কাউকে হারানোর কষ্ট, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, অন্তর ভেঙে পড়া কোনো পরিস্থিতি। এসব কষ্টের মধ্যে আপনি ভাবছেন, এখন কি করব? উত্তর হল, আপনার হৃদয়ে এই বিশ্বাস বসিয়ে দিন, আমার একমাত্র ভরসা আল্লাহ। উনি আমাকে উদ্ধার করবেন, উনি আমার জন্য যথেষ্ট। যখন এই দোয়া হৃদয় থেকে বলা হবে, তখন আপনি দেখবেন আপনার চিন্তা একটু একটু করে কমে যাচ্ছে, হৃদয় হালকা লাগছে, একটা অদৃশ্য শক্তি ভিতরে কাজ করছে। কারণ এই দোয়া শুধু মুখের কথা নয়, এটা এক মুমিনের আল্লাহর কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেয়া, আত্মসমর্পণ করা। এই দোয়াটি করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালাম। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন তিনি এই দোয়া করেছিলেন। আর আল্লাহ কি করলেন? আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া, আয়াত 69। এই দোয়া কেবল ঐতিহাসিক ঘটনা নয়, এটা আপনার জীবনের জন্য হতে পারে একটি টার্নিং পয়েন্ট। আজকে থেকেই এই দোয়াকে নিজের করে নিন। দুপুরে, রাতে, ঘুমের আগে, রাগের সময়, হতাশার মুহূর্তে পড়তে থাকুন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং বিশ্বাস করুন, কেবল আল্লাহই আপনার সকল সমস্যা সমাধানের জন্য যথেষ্ট। প্রতিদিন অন্তত 1000 বার এই দোয়া পড়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনার সকল সমস্যা এমনভাবে আল্লাহ দূর করে দিবেন, মনে হবে আপনার কখনো কোনো সমস্যাই ছিল না। আল্লাহ যেন আমাদের সবাইকে জেনে বুঝে আমল করার তৌফিক দেন। আমিন।